Joy to the world, the Lord is come. Let earth receive her King. Let everyone prepare him room. And heaven and nature.
Darjeeling থেকে কিভাবে আমরা এনজেপি এসেছি তার সম্পূর্ণ তথ্য আমি তোমাদের সাথে আগের ভিডিওতে শেয়ার করেছি, তোমরা দেখে নিতে পারো। আমরা দার্জিলিং থেকে ভোরবেলা সাতটা তিরিশের শেয়ার গাড়ি করে এনজেপির জন্য রওনা হয়েছিলাম। আমরা এনজেপি পৌঁছেছি প্রায় দশটা থেকে সাড়ে দশটার মধ্যে, কিন্তু আমাদের হাতে অনেকটা সময় ছিল। আমাদের ট্রেন ছিল রাতের বেলা আটটা দশের দার্জিলিং মেল। যেহেতু আমাদের হাতে বেশ অনেকটা সময় ছিল, সেজন্য আমরা ঠিক করেছিলাম যে এনজেপি স্টেশনের কাছেই পায়ে হাঁটা দূরত্বে বেশ অনেকগুলো হোটেল রয়েছে, তার মধ্যে আমরা একটা হোটেলেই ছিলাম। কোন হোটেলে সেটা তোমাদেরকে দেখাবো। আমরা দেখো এনজেপি স্টেশনের বাইরেই দাঁড়িয়ে রয়েছি, আর পাশ দিয়ে একটা গলি ঢুকে গেছে। এই গলিটা আমরা এখানেই ছিলাম। আর এখানে প্রচুর দোকান, খাবারের হোটেল থেকে শুরু করে বিভিন্ন মেডিসিনের দোকান, এছাড়া আরও অন্যান্য খাবারের দোকান রয়েছে। আমরা ছিলাম স্টেশনের একদম কাছে রেখা হোটেলে। আমরা এখন আছি এনজেপি স্টেশনের কাছে একটা হোটেলে। আমরা যেহেতু খুব তাড়াতাড়ি সকাল সকাল বেরিয়েছি, কারণ ভয় ছিল প্রচুর রাশ দার্জিলিংয়ে, গাড়ির রেট বেশি বেড়ে যাবে। তো যেহেতু জানো যে আমরা একটু বাঙালিরা বাজেটের মধ্যে ঘুরতেই পছন্দ করি, তো আমরা সেজন্য অনেকটা সকালে প্রায় সাতটার সময় আমরা গাড়ি ধরেছি ওখান থেকে। তো আমরা এখানে দশটা সাড়ে দশটার মধ্যে পৌঁছে গেছি। তো এতক্ষণ তো থাকতে হবে, আমাদের ট্রেন সে রাত আটটা দশে দার্জিলিং মেল। তো এতক্ষণ থাকার জন্য আমরা একটা ঘর নিয়ে নিয়েছি মিনিমাম পাঁচশো টাকায়। তো ঘরটা থাকার মতো বেশ ভালো, আমি দেখাচ্ছি। এই যে ঢুকেই একটা খাট, খুব বড় না, ছোট একটা ঘর, আমাদের থাকার মতো যথেষ্ট। বেশ কয়েকটা সময় থাকবো, দুই তিন ঘন্টা, ম্যাক্সিমাম পাঁচ ঘন্টা থাকবো। এসি তো নিচ্ছি না। এখানে আয়না, আমাদের সব লাগেজ রয়েছে। আর বাথরুমটা দেখিয়ে দিই, বাথরুমটা পরিষ্কার। এই যে যেহেতু এটা একদম স্টেশনের কাছেই, আমাদের স্টেশন যেতেও সুবিধা হবে, সেজন্য আমরা এই ঘরটা নিয়ে নিলাম। চলো এখন ফ্রেশ হয়ে নিই। আর এখানে আছে ঋষি। বাড়ি চলে যাচ্ছি। হ্যাঁ, একটা তো মন খারাপ থাকেই, এতদিন পাহাড় থেকে বাড়ি চলে যাচ্ছি, সেটা একটা আনন্দ। বাড়িতে আবার যাচ্ছি, বাবার সাথে দেখা হবে, আবার পাহাড়কেও মিস করব। পাহাড়কেও বলে এসেছি আবার যেন আসতে পারি, পাহাড় ঠিক আবার টানবে। তো চলো এখন ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করবো এখান থেকেই।
এরপর আমরা স্নান সেরে ফ্রেশ হয়ে আলুর পরোটা নিয়েছিলাম, ঘরেই অর্ডার দিয়েছিলাম। দু পিস আলুর পরোটা ষাট টাকা, তার সাথে দিয়েছিল সয়াবিনের তরকারি আর স্যালাড আর সস। আমার তো ভালো লেগেছে মোটামুটি, স্টাফিংটাও ভালো ছিল। পেঁয়াজ, আলু, এছাড়া ধনে পাতা দিয়ে স্টাফিংটা করেছিল, বেশ অনেকটাই ভেতরে স্টাফ ছিল, দেখতে পাচ্ছ, তোমাদের দেখালাম। খাবারটা আমার মোটামুটি ভালোই লেগেছে। এতটা জার্নি করে আসার পর আমরা ব্রেকফাস্ট সেরে বেশ কিছুক্ষণ আমাদের হোটেলেই ঘুমিয়েছিলাম। তারপর দুপুরবেলা আমরা এই হোটেল থেকে খাওয়া দাওয়া করি।
আমরা এখন খেতে এসেছি, অর্ডার দিয়েছি ভাত আর মাছ দুজনেই। এখানে পাশেই একটা হোটেল আছে, ওখান থেকে।
আমরা নিয়েছিলাম কাতলা থালি। খাবারটা আমার ভালোই লেগেছে, একদম ঘরোয়া খাবার, খুব বেশি যে তেল মশলা দিয়ে রান্না একদমই না, একদম হালকা খাবার। সয়াবিন আলুর তরকারি, ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, তার সাথে একটা আচার দিয়েছে, পাঁপড় ভাজা, আর ছিল মাছ। মাছের পিসগুলোও ভালো ছিল, আমার বেশ ভালো লেগেছে। আর বাঙালিরা দেখবে বেশ অনেক দিন ভাত মাছ না পেলে মনটা কেমন করতে থাকে। আর আমরা পাহাড়ে প্রায় দশ দিনের মতো ছিলাম, তো আমরা সেরকমভাবে বাঙালি খাবার খেতে পারিনি। তো আমার তো খুবই মাছ ভাতের খিদে উঠেছিল আমাদের দুজনেরই, সেজন্য আমরা মাছ ভাতটা পরম তৃপ্তি করে খেয়েছিলাম। আমরা ছাড়াও প্রচুর পর্যটক এসে খাওয়া দাওয়া করছিল দুপুরবেলা, তো আমরা কিন্তু বেশ ভালোই খেয়েছি। তো তোমরা যদি এনজেপি যাও তাহলে কিন্তু এখানকার হোটেলগুলো থেকে ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। তোমাদের সাথে আমি এই হোটেলের চার্টটাও শেয়ার করলাম যে কি কি খাবার পাওয়া যায়।
আসেন, খাওয়া দাওয়া পার্সেল কিলাম আসেন, ভাত, রুটি, বিরিয়ানি, ফ্রাইড রাইস কিলাম আসেন, চলে আসবেন, পার্সেল হবে, রুটি তরকা।
আমরা বিকেলবেলার সময়টা এনজেপি স্টেশনের কাছে যে মার্কেটটা রয়েছে সেটা আমরা ঘুরতে বেরিয়েছিলাম, খুব ভালো লাগছিল। শুধু আমার একার না, ঋষিরও খুব ভালো লাগছিল। প্রচুর দোকান, সে আমাদের কলকাতার মতো জমজমাট একদম। খাবার দোকানের পাশাপাশি এখানে জামা কাপড়ের দোকান, এছাড়া বিভিন্ন গিফটের দোকান রয়েছে। আমার খুব ভালো লাগছিল বিকেলের সেই সময়টা, আমার তো মনে হচ্ছিল যে এখানেই থেকে যাই। আর এই প্রথমবার আমরা এনজেপি স্টেশনের কাছে কোনো হোটেলে রয়েছি। আমরা আগের বারও এসেছিলাম, কিন্তু এই সুযোগটা হয়নি যে স্টেশনের কাছে কোনো হোটেলে থাকবো, কিন্তু এবার এই সুযোগটা হয়েছে, তো আমার সত্যি খুব ভালো লাগছিল।
এই এনজেপি স্টেশনে কাছে প্রচুর দোকান, অনেক খাবার দোকান থেকে শুরু করে বিভিন্ন জিনিস কেনাকাটা এখানে করতে পারো। আমি আর ঋষি দুজনে একটু ঘুরছিলাম, খুব ভালো লাগছে একটা অচেনা জায়গায় এসে এভাবে ঘুরতে বিকেলটা।
এখানে বিরিয়ানির দোকানও রয়েছে, যারা যারা খেতে ভালোবাসো বিরিয়ানি তারা কিন্তু এখানে আসলে বিরিয়ানিও পাবে। তো আমরা বিরিয়ানি খাইনি, আমি তোমাদের দেখালাম কি খেয়েছিলাম দুপুরে। বিকেলে আমরা একটু আইসক্রিম খেয়েছিলাম।
ম্যাঙ্গো
দেখি ম্যাঙ্গো আর কি ফ্লেভার আছে? এটা বাটার স্কচ। হ্যাঁ এইটা মনে হয় যেটা ধরে আছে।
বাটারস্কচ কোনটা এটা? দেখে না,
এটা কত?
ম্যাঙ্গো চল্লিশ, এটা পঁয়তাল্লিশ, এটা চল্লিশ। না
আমাকে এটা দে, ব্যাটার বাটার স্কচ। আচ্ছা খোলো। খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার পর একটু মিষ্টি মুখ হয়ে যাক, তাই একটু ওই আইসক্রিম নিয়েছি, এটা হলো বাটার স্কচ আইসক্রিম। দেখি খেয়ে। হুম,
আমরা রেখা হোটেলের ঠিক পাশেই একটা দোকান থেকে বেশ অনেকগুলো জিনিস কিনেছিলাম। আর দেখতে পাচ্ছ দোকানটা খুব সুন্দর করে সাজানো গোছানো। তো আমরা এখান থেকে অনেক জিনিস নিয়েছি। এখান থেকে নিয়েছি চার থেকে পাঁচটা নিয়েছিলাম ফ্রিজ ম্যাগনেট, আর নিয়েছিলাম চারটের মতো উইন্ড চাইম, যেটা আমার খুবই পছন্দের, সেজন্য এখান থেকে নিয়ে নিয়েছি। আর দুই থেকে তিনটে বড় বড় পুতুলের সেট নিয়েছিলাম।
দেখাও দোকানটা একবার ভালো করে।
অনেক জিনিস পাওয়া যায় এই দোকানে। ওই যে ওই পুতুলগুলোই বড়, ওই যে পুতুলটা, ওটার বড় চারটে নিয়েছি।
হুম,
অনেক আছে জিনিসপত্র এখানে, gift।
Gift, sweater, jacket, bag সব আছে।
হুম,
আমরা রেডি হয়ে গেছি, আমাদের ট্রেনও প্রায় ছাড়ার সময় হয়ে গেল। আমরা যাচ্ছি এবার দার্জিলিং মেলে, যেটা আসবে দেখাচ্ছি সাড়ে সাতটায় ছেড়ে দেবে স্টেশন থেকে, ওই সাতটা সেভেন ফর্টি সেভেন নাগাদ না।
সেভেন ফর্টি সেভেন নাগাদ ট্রেন ছেড়ে দেবে। তো শেষবার তো একটু তো মন খারাপ থাকেই যে চলে যাচ্ছি, আবার কবে আসবো, আবার সামনের বছর আসবো। আর যাই হোক, খুব ভালো দিনগুলো কেটেছে। আমরা দশ দিন প্রায় পাহাড়ে ছিলাম, পাহাড়কে খুব মিস করব। এখন তো বাড়ি যেতে হবে, কারণ বাড়িতে বাবা মা অপেক্ষা করছে আমাদের জন্য। তাহলে চলো।
এরপর আমাদের ট্রেন ছাড়ার সময় হয়ে গেছিলো, সেজন্য আমরা পৌঁছে গেছিলাম নিউ জলপাইগুড়ি স্টেশনে, আর আমাদের ট্রেনও চলে এসেছে। আমরা এনজেপিতে পৌঁছেছিলাম সেই সকালবেলা। তো এতক্ষণ কোথায় থাকবো সেজন্য আমরা এনজেপিতে একটা হোটেলে ছিলাম। তোমরাও যদি কখনো এনজেপিতে আসো তাহলে কিন্তু তোমরা এখানে প্রচুর হোটেল পেয়ে যাবে থাকার জন্য। তাহলে আজকের ভিডিওটা এখানেই। আর দেখতে পাচ্ছ আমাদের ট্রেন চলে এসেছে, দার্জিলিং মেল। এটা করে এখন আমরা বাড়ির পথে রওনা দেব। তো আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তাহলে চলো টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।